আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া মায়া করে, মেহেরবানি করে এই মেঘ মেঘাচ্ছন্ন ভিজা ভিজা একটা পরিবেশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ আবার অহেতুক বিভিন্ন রকমের কাজ কর্ম থেকে ফারেক করে আল্লাহ রব্বুল আলামিন তিনার ঘরের মেহমান করে আমাদেরকে এনেছেন, কবুল করেছেন। এজন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে কবুলিয়াত ছাড়া কিছু সম্ভব না। আপনি যদি দেখেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতেছি নিয়মিত, তো এটা আপনার আমার ক্রেডিট নয়, বরং কবুলিয়াতের ক্রেডিট, আল্লাহ তাআলার ক্রেডিট। যদি মনে করেন, গর্ব করেন যে আমি মুসলমান, আমি মুসলমান, এটা আমাকে আল্লাহ পাক মুসলমানের ঘরে পাঠিয়েছে, এটা আল্লাহ তাআলার রহমত, এটা আল্লাহ তাআলার নিয়ামত, এই ক্রেডিটটা আল্লাহ তাআলা, আমাদের বড়াই করার কিছু না, আমাদের শুকরিয়া আদায় করার আছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তিনটা বিশেষ করে নিয়ামত দিয়েছে বিনা চাওয়াতে। এক নাম্বার হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিনা দরখাস্তে, বিনা চাওয়ায় মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। এই রুহুটা কোন কুকুর, শুকর, জানোয়ার, চতুষ্পদ জন্তু, পশু পাখি কিছুর মধ্যে দেয় নাই, বরং কাররামনা বানি আদম, সম্মানিত যে বনি আদম মানুষ, লাকাদ খালাকনাল ইনসান আহসানি তাকওয়িম, যে মানুষ সৌন্দর্য মণ্ডিত সম্মানিত যে মানুষ, সে মানুষের মধ্যে আমাদের রুহুটা দিয়েছে, যার কারণে আমরা এখন মানুষ হিসেবে এক একজন এক একটা নাম গ্রহণ করে ঘুরে বেড়াই। আমাদের রুহু বের হয়ে গেলে কিন্তু আর এই নাম নাই, রুহু শেষ, লাশ। কার লাশ? অমুকের লাশ, কিন্তু অমুক শুয়ে আছে এটা আর বলবে না। তো এক নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, আমাদের রুহুটা মানব দেহে দিয়েছেন, এজন্য একটা শুকরিয়া আদায়ের বিষয় আছে, কারণ এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। দুই নম্বরে, মানুষ হিসেবে সৃষ্টি করার পরেও দুনিয়ার বুকে কোটি কোটি মানুষ আছে, আর মানুষ থাকার পরেও তাদের মত, ধর্ম, চিন্তাধারার ভিত্তিতে বিভিন্ন ভাগে বিভক্ত আছে।
প্রধানত আমরা ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এটা ছাড়াও আরো বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট ধর্ম জাতিতে বিভক্ত আছে মানুষ। তার মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে দামি যে মনোনীত ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে সব থেকে মনোনীত প্রিয় যে দিনটা ইসলাম, ওই ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে কবুল করেছেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে তিন নম্বরে যে নিয়ামতটা আমরা পেয়েছি, যে মুসলমান হয়েছে ঠিক আছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূল দুনিয়ায় এসেছেন। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে নূহ আলাইহিস সালাম ছিলেন, তিনি সাড়ে নয় শত বছর সাড়ে নয় শত বছর ইসলামের দাওয়াত দিয়েছেন। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফ সানাতিন ইল্লা খামসিনা আমা। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম খামসিনা আমা, তিনি পঞ্চাশ কম এক হাজার বছর দাওয়াত দিয়েছেন। তো এক হাজার থেকে পঞ্চাশ কম করলে, মাইনাস করলে থাকে হলো সাড়ে নয় শত। নয় শত পঞ্চাশ বছর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেওয়ার পরেও মা আমানা মাহু ইল্লা কালিল, অল্প সংখ্যক কিছু মানুষ তিনার দাওয়াত গ্রহণ করে ডাকে সাড়া দিয়ে ইসলামের ছায়া তলে আসলো। আর অধিকাংশ মানুষেরা এমনকি নিজের সন্তান পর্যন্ত তিনার দাওয়াতে সাড়া দেয়নি। এক পর্যায়ে তিনি মনের মধ্যে এমন কষ্ট পাইলেন যে সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পরেও আমি কাঙ্ক্ষিত সেরকম কোন, আমার আশানুপাতিক সেরকম কোন ফল আমি পাচ্ছি না। আল্লাহ তাআলার কাছে মনের কষ্টে দোয়া করলেন, যারা ইসলাম গ্রহণ করে নাই তাদেরকে যেন আল্লাহ তাআলা তুফানে ধ্বংস করে দেয়। ফাআখাযাহুমুত তুফান ওয়া হুম যালিমুন, ওই জালেম যারা ছিল তাদেরকে যেন আল্লাহ প্লাবনের সমান করে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের প্রত্যেকটা দোয়া কবুল করে নেয় এবং দুনিয়ার যত নবী ছিল সব নবী যত দোয়া করত সব দোয়া আল্লাহ কবুল করত। সব দোয়া দুনিয়ার মধ্যে করে করে কবুল করা গেছে, আখিরাতে যাইয়া আর কোন দোয়া কবুল করাতে পারবে না। তবে আপনার আমার পয়গম্বর যিনি দুনিয়ার মধ্যে অল্প দোয়া করেছে, বেশি দোয়া করার জন্য কিয়ামত অপেক্ষা করতেছে। উম্মতের জন্য যেই দোয়া করবে সেই দোয়াই কবুল হয়ে যাবে। কারণ দুনিয়ায় কষ্ট করেছে, জুলুম সহ্য করেছে, কিন্তু অতিরিক্ত দোয়া করে ওই সুযোগটা হাতছাড়া করেনি। যেই কথা বলতেছিলাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যখন নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন প্লাবনের ঘোষণা দিয়ে দিলেন, প্লাবনের ঘোষণা দেওয়ার পরে নূহ আলাইহিস সালাম দীর্ঘদিন ধরে একটা জাহাজ তৈরি করলেন, কিস্তি। তো এটা তৈরি করার পরে সেখানে ইমানদারদেরকে উঠাইলেন, আর পশু পাখির মধ্য থেকে নারী পুরুষ করে এক একটা জোড়া জোড়ায় জোড়ায় উঠায়া এরপরে দীর্ঘদিন যাবৎ প্লাবন চলল, প্লাবন শুরু হয়ে গেল। আমি সংক্ষেপে বলতেছি, বিস্তারিত বলতেছি না। এরপরে যখন নাকি দুনিয়ার বুকে সব সমান হয়ে যাওয়ার কারণে আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ইমানদার উম্মতদেরকে নিয়ে যখন জমিনে পদার্পণ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়ার মালিক দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও নূহ, তুমি এইবার মাটি দ্বারা কিছু হাঁড়ি পাতিল বানাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদেশে তার উম্মতদেরকে নিয়ে অনেকগুলো মাটির হাঁড়ি পাতিল যত্ন সহকারে বানাইছে। এবার রোদ্রে শুকানোর পরে যখন ব্যবহারের উপযোগী হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এবার সবগুলো পিটায়া পিটায়া ভেঙে ভেঙে গুঁড়া করে ফেলো। নূহ আলাইহিস সালাম আল্লাহর আদেশ মানতে বাধ্য, সবগুলো পিটায় গুঁড়া করে ফেললো। গুঁড়া করে ফেলার পরে এবার মনের মধ্যে ব্যথা, বান্দার মনের খবর আর একজন বান্দা না জানলেও আল্লাহ জানে কি জানে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও নূহ, মনটা কি খারাপ? বলে, হ্যাঁ আল্লাহ, এত মহব্বত করে কষ্ট করে হাঁড়ি পাতিল বানাইলাম, আর আপনি ভেঙে ফেলতে বললেন, কষ্ট তো লাগারই বিষয়। বলে যে যদি তাই হয়, আমি আমার এত হাজার হাজার বান্দাদেরকে কত কষ্ট করে মহব্বত করে বানাইছিলাম, বানানোর পরেও তোমার দোয়া কবুল করতে গিয়া সবাইকে প্লাবনে ধ্বংস করে ফেলতে হলো, তাহলে বোঝো আমার মনের মধ্যে কত কষ্ট লেগেছে।
কিন্তু দেখেন আমাদের নবীর মাঝে কতটুকু পার্থক্য। আমাদের নবী কেন হাবিবুল্লাহ, ওই যে তায়েফের ময়দানে যখন আল্লাহর নবীকে এত নির্যাতন নিপীড়ন করলো, আল্লাহর নবী রক্ত ঝরতে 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 পায়ের গোড়ালি পর্যন্ত চলে গেল। আল্লাহর নবী ডলে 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 শরীরের সাথে মোছে। আল্লাহর নবী বলে, না না না, রক্ত আমার ডললেও শরীরের মধ্যে ফেরত যায় না, কিন্তু আমি এইটুক জানি, আমি রহমাতুল্লিল আলামিনের এক ফোঁট রক্ত যদি জমিনের মধ্যে পড়ে, এইখানে এই মুহূর্তে কিয়ামত সৃষ্টি হয়ে যাবে। কত মহাব্বত করত। কিন্তু যখন নাকি ফেরেশতা এসে বলল, ওগো পয়গম্বর, ওগো হাবিবুল্লাহ, আপনি এবার বলুন, একবার খালি হ্যাঁ করুন, দোয়া করুন যে এই দুই পাশে যেই দুই পর্বত আছে, পাহাড় আছে, এই দুইটা আল্লাহ রব্বুল আলামিন একসাথে চাপ দিবে, আর চাপ দেওয়ার কারণে যারা আপনার সাথে দুশ্মনী করেছে, আপনার উপরে জুলুম করেছে, আপনাকে ক্ষত বিক্ষত করেছে, সবাই একসাথে চাপা হয়ে একবারে ধ্বংস হয়ে যাবে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না না, যদিও এই জাতি, এই গ্রুপ আমার সাথে দুশ্মনী করতেছে না বুঝে, কিন্তু এমনও হতে পারে এদের ঔরসে যে সন্তানগুলো আসবে তারা ইসলামকে ইসলামকে তাদের মনোনীত ধর্ম হিসেবে মেনে নিতে পারে। তিনি পারতেন এরকম দোয়া করতে, সবাইকে ধ্বংস করে দেন, কিন্তু না, তিনার দয়া এত বেশি তিনি দুনিয়াতেও প্রয়োজনে অত দোয়া করেন নাই, বরং কিয়ামতের ময়দানে আমার নবী বাচ্চাওয়ালা মুরগির মতো এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে তিনি দৌড়াদৌড়ি করবেন উম্মতের জন্য। অথচ এই নবীর দুইটা কাহিনী আমি বলবো, হাদিসের কাহিনী, কষ্টের কাহিনী। যে দুইটা হাদিসের কাহিনী শুধুমাত্র দুনিয়ার জমিনে নামাজ কায়েম করতে গিয়ে আল্লাহর নবী করেছে। এক নাম্বার হলো, দুটাই সহিহ বুখারী শরীফের হাদিস। এক নাম্বার হাদিস হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ওগো নবীর উম্মতেরা, তোমরা ঘটনা শুনে রাখো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়তেছিলেন কাবা ঘরের চত্বরে। কাবা ঘরের চত্বরে যখন আল্লাহর নবী নামাজ পড়তেছিলেন, এমন একটা অবস্থায় পাশেই আবু জাহেল এবং তার গোষ্ঠীরা, তার যে সাঙ্গপাঙ্গ ছিল, তারা সেখানে চুপচাপ বসে বসে আল্লাহ নবীর নামাজ দেখতেছিল। নামাজ দেখতে দেখতে এক পর্যায়ে এমন একজন, নাম হলো উকবা ইবনে মুআইম, এ অনেক বড় একজন কপাল পোড়া। এই কপাল পোড়া ওখানে উপস্থিত। আবু জাহেল হঠাৎ করে বলে ওঠে যে তোমাদের মধ্যে কে আছে অমুক গোত্র থেকে উটের নাড়ি ভুঁড়ি এনে আমার সামনে হাজির করতে পারবা? ওই উকবা ইবনে আবি মুআইম বলে আমি পারবো। চলে গেল সে এক গোত্রের মধ্যে, সেই গোত্র থেকে উটের নাড়ি ভুঁড়ি নিয়ে উপস্থিত হলো। উটের নাড়ি ভুঁড়ি নিয়ে যখন উপস্থিত হয়, বলে যে যদি তুমি পারো তাহলে মুহাম্মাদের নামাজ দেখো আর অপেক্ষা করো। যখন মুহাম্মদ সিজদার মধ্যে যাবে তখন তার পিঠ এবং ঘাড়ের মাঝ বরাবর দিয়ে দিবে। নাউজুবিল্লাহ। ও নবীর উম্মতেরা, সবাই তো আমরা আশিক রাসূল দাবি করি। নামাজের জন্য আল্লাহর নবী কত কষ্ট করেছে, ইসলামের জন্য কত কষ্ট করেছে, একবার দেখুন। আল্লাহর নবী নামাজ পড়তেছে দীর্ঘ সময় ধরে, তিনার নামাজ পড়া অভ্যাস, অনেক সময় ধরে তিনি সূরা কেরাত পড়তেন। তিনি যখন সিজদায় গেলেন, কাফেরেরা দেখে, তখন ওই উকবা ইবনে মুআইম উটের নাড়ি ভুঁড়ি নিয়ে আল্লাহর নবীর কোমর এবং ঘাড়ের মাঝামাঝি জায়গায় দিয়ে দেয়। আল্লাহর নবী এই অবস্থায় কিন্তু তিনি নামাজও ছাড়েন নাই, সিজদা থেকেও নড়েন নাই। সিজদার মধ্যে সব থেকে বেশি মজা পাই হলো সিজদার মধ্যে, কারণ আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর নবী বলে, ওগো আমার উম্মতেরা, এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখে দেখে নামাজ পড়তেছো। যদি সেরকম পড়তে না পারো, এইটুক মনের মধ্যে ধারণা রাখবা যে আল্লাহ আমাকে দেখতেছে। কিন্তু আল্লাহ নবী তো দ্বিতীয় দরজার না, আল্লাহ নবী তো প্রথম দরজার। এজন্য তিনি তো এই চিন্তা রাখে না যে আল্লাহ আমাকে দেখতেছে, তিনি তো এই চিন্তা রাখে যে আমি আল্লাহকে দেখে দেখে তার কুদরতি কদমে সেজদা করতেছি, কথা ঠিক কিনা? আল্লাহ নবী তখন পর্যন্ত সেজদায় আছে। এরপরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে এসে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে আল্লাহ নবীর ঘাড়ের উপর থেকে সেই উটের নাড়ি ভুঁড়িগুলো সরায় দিলেন। তবে আল্লাহ নবী ওদিন এতটা কষ্ট পেয়েছিলেন, আল্লাহ নবী তখন ওখান থেকে উঠে দাঁড়িয়ে আল্লাহর দ্বারে দোয়া করলেন, আল্লাহ আপনি কুরাইশদের এই জালেমদেরকে ধ্বংস করিয়া দেন।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই আল্লাহর কসম যার হাতে আমার এবং আমার আমার পিতামাতা সকলের জান, ওই আল্লাহর কসম যার যার জন্য নাম ধরে ধরে আল্লাহর নবী দোয়া করছিলেন বদদুয়া, আমি প্রত্যেককে বদরের যুদ্ধে বদরের কূপের মধ্যে অপমানিত অবস্থায় কাটা কাটা অবস্থায় আমি দেখেছি। আল্লাহর নবী ঢালাও ভাবে দোয়া করে নাই, বরং যারা আল্লাহর তরফ থেকে বোঝানো হয়েছিল যে এরা হেদায়েত পাবে না, তাদের নাম ধরে ধরে সাত জনের নামে দোয়া করছিলেন, বেশি না, সাত জনের নামে। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, Uqba ibn Abi Muayt, এইভাবে সাতজন তাগড়া তাগড়া যারা করে আউয়াল দরজার কাফের ছিল এদের। আল্লাহর নবী নামাজের জন্য দেখেন এখানে কত কষ্ট করেছে, কিন্তু তিনি একবারও পরের দিন থেকে নামাজের দাওয়াত, ইসলামের দাওয়াত কিন্তু ছেড়ে দেয়নি। আর একটা ঘটনা আছে বুখারী শরীফে, একজন সাহাবী এসে আল্লাহর নবীকে বলে, এই ঘটনা বলে আমি শেষ করে দিব। একজন সাহাবী এসে বলে আর একজন সাহাবীকে বলে যে আপনি আমাকে আল্লাহর নবীর কষ্টের একটা কাহিনী বলেন, কষ্টের একটা ঘটনা বলেন। আল্লাহর নবীর ওই সাহাবী বলে যে আমি এমন একটা ঘটনা জানি, একদিন আল্লাহর নবী নামাজ পড়তেছিলেন কাবা শরীফের চত্বরে, তখন হঠাৎ করে একজন কাফের আসলো। ওই কাফেরটা সেই কপাল পোড়া উকবা ইবনে আবি মুআইত, ওর কপালে যে কত পোড়া, যে পোড়ার কোনো শেষ নাই, ঘর পুড়লে ছাই পাওয়া যায়, কপাল পুড়লে ছাই পাওয়া যায় না, এত বড় কপাল পোড়াও। ও এসে দেখে আল্লাহর নবী নামাজ পড়তেছেন, আল্লাহর নবীর ঘাড়টা এমন ভাবে ধরেছে অপমানিত অবস্থায়, এমন ভাবে ধরেছে কেমন যেন আল্লাহর আরশ সহ কেটে যায়। আল্লাহর নবীর ঘাড় ধরার পরে আল্লাহর নবীর গলার মধ্যে একটা চাদর পেঁচাইছে। বর্তমানের মতো সুতি মখমল এত আরামদায়ক চাদর ছিল না, সেই সময় চাদর ছিল, কাপড় গুলো ছিল ধারালো ধারালো। আল্লাহর নবীর গলার মধ্যে পেঁচা একটা টান মারছে, আল্লাহর নবীকে মেরেই ফেলবে। এমন ভাবে টান মারছে আল্লাহর নবীর চক্ষু কেমন যেন রক্তে লাল হয়ে গেছে। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত। আল্লাহর নবীর সাহাবী আবু বকর এসে ওই কাফেরকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে দূরে সরাইয়া আল্লাহর নবীকে দাঁড় করে দাঁড় করে বলে, আবু কাফেরেরা, একটা মানুষকে কি এই কারণে তোমরা হত্যা করবা যে স্বীকার করেছে আমার রব আল্লাহ? আমাদের রব কে? এই কারণে কি তোমরা একজনকে হত্যা করবা যে স্বীকার করেছে আমাদের আমার রব আল্লাহ? তো দেখেন আল্লাহ নবী কতটা কষ্ট করেছে, কিন্তু তিনি পরের দিন থেকে নামাজও ছাড়ে নাই আর নামাজের দাওয়াতও ছাড়ে নাই। তো আমাদের তো এরকম কোনো কষ্ট নাই। মসজিদ সব থেকে শান্তির জায়গা, এখানে অপরাধীও নিরাপদ থাকে, এখানে অপরাধীও নিরাপদ, ঝগড়া আছে একজন একজনের সাথে সে এখানে নিরাপদ, বাইরে যা আছে আছে। এজন্য মুহতারাম হাজিরিন, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে যে আমরা ওই নবীর উম্মত দাবি করি এবং বাস্তবে ওই নবীর উম্মত, এবং কাল কিয়ামতে ওই নবীর শাফাআত আমাদের সকলের প্রয়োজন পড়বে। তো যে নবী এতটা কষ্ট করেছে, আমরা সেরকম কষ্ট করতে পারবো না, কিন্তু আমাদের সেরকম চেষ্টা করার প্রয়োজন আছে না নাই? এজন্য নিজেও নামাজ পড়বো, চেষ্টা করবো প্রত্যেক দিন একজন দুইজন করে দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে আসা, আর পাশাপাশি যাবতীয় দিক দিয়ে মসজিদ মাদ্রাসার খেয়াল রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকল।